মহিলাদের স্বনির্ভর করতে একাধিক উদ্যোগ গ্রহণ করেছেন রাজ্য সরকার, যার ফলে বিভিন্ন রকম হাতের কাজ শিখে একে একে স্বনির্ভর হচ্ছেন মহিলারা। মহিলাদের তৈরি বিভিন্ন হাতের কাজ সরাসরি ক্রেতাদের হাতে তুলে দিতে আয়োজন করা হচ্ছে সরস মেলা। এমনই বাংলার মহিলাদের হাতের কাজ, বিভিন্ন কারুকার্য ও সম্ভার নিয়ে বসেছে darjeeling জেলা সরস মেলা। ষষ্ঠ darjeeling জেলা সরস মেলা শুক্রবার থেকে চালু হচ্ছে। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে মেলার মাঠে আগামী 16ই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। মহিলাদের তৈরি বিভিন্ন রকম সুস্বাদু খাবার সহ ঘর সাজানোর দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জিনিস এই মেলায় মিলবে। darjeeling, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার জেলা তথা উত্তরবঙ্গ সহ গোটা বাংলার স্বনির্ভর দলের মহিলারা হাজির রয়েছেন এই মেলাতে। চোখে তাক লাগানো বেতের কাজ থেকে শুরু করে বীরভূমের ডোকরা শিল্পের কাজ, বুটিকের হাতের পোশাক রয়েছে এই মেলাতে। জানা যাচ্ছে একাধিক স্টল রয়েছে ষষ্ঠ darjeeling জেলা সরস মেলায়। এদিন মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রদীপ কুমার মজুমদার, শিউলি সাহা, মন্ত্রী বেচারাম মান্না, পঞ্চায়েত ও গ্রামাঞ্চল উন্নয়নের সেক্রেটারি, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সহ শিলিগুড়ির মেয়র গৌতম দেব। 12 দিন ব্যাপী এই darjeeling জেলা সরস মেলার উদ্বোধন হলো শুক্রবার। মেলা শুরুর আগে শুক্রবার সকাল থেকেই চরম ব্যস্ততা লক্ষ্য করা গেল সরস মেলা প্রাঙ্গণে। অসংখ্য ক্রেতাদের সামনে স্বনির্ভর গোষ্ঠীর তৈরি হাতের কাজ ও শিল্পকে তুলে ধরতে মেলায় বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের ব্যস্ততা তুঙ্গে। darjeeling জেলা সরস মেলায় প্রতিবারের মতো এবারও হাজির হয়েছেন অনেক স্বনির্ভর গোষ্ঠী। পাশাপাশি ভালো মুনাফার আশায় ও হাতের তৈরি বিভিন্ন কারুকার্যকে darjeeling জেলাবাসীদের সামনে তুলে ধরতে এই প্রথম জেলার সরস মেলাতে অংশগ্রহণ করছেন অনেকে, এমনটা জানা যায়।
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। আমার জুট আছে মুর্শিদাবাদের দুটো স্টল, একটা ওপেন স্টল, একটা আছে আপনার খাদি সিল্ক আছে, একটাতে জুট জুয়েলারি আছে, আর একটা ওপেনে আপনার শুধু জুটের আছে।
বাঁকুড়ার থেকে এসেছি আমি।
বুটিকের মাল নিয়ে এসেছি, ডোকরা নিয়ে এসেছি এবং কাঠের কিছু জিনিস নিয়ে এসেছি। খুব ভালো এখানে কেনা বেচা হয়, সেই আশাই আমি রাখবো।
জলপাইগুড়ি থেকে আসছি, জলপাইগুড়ি আসাম মোড়। আমি একজন বেত শিল্পী, আমার অ্যাওয়ার্ডও আছে, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে প্রথম প্রাইজ আছে। আর এই কাজই করি, এটা আমার পেশা বা কাজ সমস্ত কিছুই বলতে পারেন। বিলুপ্ত হয়ে যাচ্ছে মানে কি, আমরা তো এটা একটা সরকারি সুযোগ সুবিধার দিকে একটু যেরকম চাচ্ছি যে এখন যেরকম ভালোই, এখন বর্তমানে ভালো আছে, চারিদিকে স্যাররাও সহযোগিতা করছে।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।